আসসালামু আলাইকুম, বহুদিন পর লাইভে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, রাতের লাইভে স্বাগতম। গাইস, আপনারা হয়তো জানেন আমার একটা ফেসবুক পেজ আছে, সেই পেজটা ফলো করে দিবেন। পেজের নাম আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আর আমি একটা পোস্ট করছি, সেই পোস্টে দেওয়া আছে, সেটা আমার ফেসবুক পেজ। আর এই প্রোফাইলে সেই ফেসবুক পেজ, সবাই একটু ফলো, আর আমার এই যারা যারা আমার এই নতুন চ্যানেলে আছেন তারা তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটাতে গিয়ে ফলো করে দিবেন।
লাইভে স্বাগত। আর লাইভের মাঝখানে আমার নেটটা কেটে গেছিলো, বলতে আমার ওয়াইফাই নেট চলে গেছিলো, এর জন্য লাইভে তখন কেটে রাখছি। লাইভটা শেয়ার করে দেন, শেয়ার হয়নি এখনো বর্তমান একটাও। লাইভটা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দিলে একটু ভালো হবে। আর স্ক্রিনে বাটন করে দিয়ে সাবস্ক্রাইবটা করে দেন, উপরে একটা সাদা বাটন আছে, ওটা আমার সাবস্ক্রাইব বাটন, ওটা সাবস্ক্রাইব করে দিন। আর ইদানিং দেখতেছি ইউটিউবে হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই অনেকেই কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। লাইভটা তাদের শেয়ার করে দেন। আর আজকে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, কথাটা হচ্ছে আমার আর বহুদিন ধরে আমার ফেসবুকে ভিউ আসতেছে না, ইউটিউবে। আর ফেসবুক পেজ তো আজকেই খুললাম, আজকে খোলার পর আলহামদুলিল্লাহ অনেকেই আমাকে ফলো করছে। সবাই একটু ফেসবুক পেজটা ফলো করে দাও। আর ইউটিউবে আমি ভিডিও আপলোড করার পর 5 মিনিট আগে ভিডিও আসতো, 5 মিনিটের পর অনেক ভিউ আসতো, আর কিন্তু আপনার আসে না আগের মতন, কেন জানি না এখন আর আসে না। আর আপনাদের ভালোবাসা আমার আরও লাগবে। আমি 3000 জনে আমি পরিবার গঠন করেছি, আমার 10,000 সাবস্ক্রাইব করার খুব ইচ্ছা। আর লাইভ করার কারণ হচ্ছে রিস্ক কমে গেছে, এই জন্য লাইভে আসলাম আজকে। আইডির রিস্ক কমে গেলে কিসের জন্য লাইভে আসতে হয় আপনারা হয়তো জানেন অনেকেই। স্ক্রিনের উপর দিয়ে না করে স্ক্রিনের উপর ডট করে দিয়ে সাবস্ক্রাইব করে দিন। আর যা যা লাইভে নতুন আসো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইকটা করে দিও। বেশিক্ষণ লাইভ আজকে করবো না, কারণ রাত হয়ে গেছে অনেক, বাসায় সবাই শুয়ে পড়ছে।
আর সামনে আমার পরীক্ষা, সামনে মনে হয় আমি ভিডিও দিতে পারবো না এক মাস, এক দেড় মাস। সামনে পরীক্ষা, পরীক্ষার ভিতরে তো ভিডিও দেওয়া যাচ্ছে না, সেটা অ্যাড করতে হবে। Add a Q&A, S Q&A video বানাবো, কিউএনএ প্রশ্ন, প্লিজ কিউএনএ ভিডিও করবো, কিউএনএ প্রশ্ন করো তাড়াতাড়ি জলদি, কিউএনএ কিউএনএ। ওখানে কিউএনএ ভিডিও এক দিয়ে দিছি, কিউএনএ ভিডিও বানাবো, সবাই কমেন্ট করেন। কিউএনএ ভিডিও বানাবো গাইস, কি কিউএনএ কিউএনএ সবাই কমেন্ট করেন কি কি নিয়ে কার কি ভিডিও, কিউএনএ ভিডিও বানাবো আজকে, লাইভের মাঝখানে কিউএনএ হবে। Let's go, দ্রুত কমেন্ট করেন দ্রুত। আজকে দেখা যাক ফার্স্ট কমেন্ট কে হয়। 10 মিনিট হয়ে গেছে একজন কমেন্ট করেনি। আজকের ফার্স্ট কমেন্টার কে হয় তাকে আমি পিন দেবো, ফার্স্ট যেই কমেন্ট করবে তাকে আমি পিন দিয়ে দেবো। জলদি দ্রুত লাইভে যুক্ত হন, দ্রুত, অনেক অনেক দ্রুত লাইভে যুক্ত হন, অনেক অনেক দ্রুত তাড়াতাড়ি। স্ক্রিনে ফটো একটা ভাইয়া কি রে ভাইয়া তুমি কি চিনো আমারে? আচ্ছা যাই হোক রিফাত, আচ্ছা আমি তোমারে পিন দিব, আমি পিন দেওয়ার কথা বলছি আগে, আজকে তোমারে পিন দিব, পিন দেওয়া হয়ে গেছে, দেখো মেসেজ পিন করে দিছি। রিফাত এরে আমি পিন দিব কইছি, পিন দিব, ওরে আমি পিন দিবই। আর কার কার পিন লাগবে তাড়াতাড়ি কমেন্ট করেন।
গাইস আর কার কার পিন লাগবে তাড়াতাড়ি দ্রুত কমেন্ট করেন, দ্রুত। গাইস তারা পিন লাগবে তাদের পিন কমেন্ট করেন তাড়াতাড়ি। ওই যে রিফাত বা, তোমার অনেকক্ষণ আমি পিন করতেছি, এখন অন্য কাউকে পিন করতে হবে, তোমাকে আনপিন করলাম আমি। এই অন্য কার পিন লাগবে তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি দ্রুত, অনেক অনেক দ্রুত তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি দ্রুত।
তাড়াতাড়ি কমেন্ট করেন, আমি পিন দিব, পিন দিব, কমেন্ট করো। পিন দিতে আসছি রে ভাই, পিন দিব, পিন। তোমরা একটা আমার ভিডিওটা কমেন্ট করো, আমি আর তোমাদের চ্যানেলে আমি তোমাদের সাপোর্ট করবো, সাবস্ক্রাইব করে আসবো। তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। যাবো যাবো, সবার আইডিতে ঘুরে আসবো, এক এক করে সবার আইডিতে ঘুরে আসবো। নাও, আমি কথা দিলাম, আমি এই FN RABBI VLOG কথা দিলাম, আমি সবার আইডিতে ঘুরে আসবো। আর আমার আইডিটা তাড়াতাড়ি ফলো করে দেওয়া আসবে, ফেসবুক পেজ নিচে মেনশন করা আছে, FN RABBI VLOG, সব কিছু বড় হাতে লিখে ফেসবুকে সার্চ দিয়ে চলে আসবে। আর যারা যারা পাবে না তারা তারা আমার ডিসক্রিপশন বক্সে যাও, ওখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আমার ফেসবুক পেজে যাও, ফেসবুক পেজে যা যা ফলো করে দিয়ে আসো। আর তাও যদি না পারো, নাম দেখে দেখে দিতে চাও, আমি পোস্ট করছি ইউটিউব চ্যানেলে, সেই পোস্টে যা দেখো কী নাম দেওয়া আছে সেটা দেখে তোমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। ধন্যবাদ। আর আজকের লাইভটা এইটুকুই, আর বেশিক্ষণ থাকবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত 10টা বেজে গেছে, 10:30। তো আমার এখন হয়ে গেছে 16 মিনিট, 16 মিনিট আমার হয়ে গেছে, আর টাইম হয়ে গেছে 10:30। এই জন্য গেছে আর বেশিক্ষণ থাকবো না, কারণ বেশিক্ষণ থাকার জন্য আমাকে অনেক রাত জাগতে হবে, এই জন্য আর বেশিক্ষণ থাকবো না। এইটুকুই, আল্লাহ হাফেজ। কি রে ভাই, কাটে নাকি? আচ্ছা গাইস, সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।